এভরিওয়ান, আজকে আমি Vestas থেকে কিভাবে টাকা উত্তোলন করা যায় এবং রেফার থেকে টাকা অধিক পরিমাণে সংগ্রহ করা যায় সেটাই ভিডিওতে দেখাবো। তো এখানে নোটিফিকেশন যেটা দেখতে পাচ্ছেন, সাইন আপ করলে ১০০ টাকা, আর সকালবেলা আপনি সকাল সকাল টাকা তুলতে পারবেন সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। সর্বনিম্ন জমা হচ্ছে ৫৫০ টাকা, দৈনিক উত্তোলন করতে পারবেন ১৫০ টাকা। এরপর আমি দেখাবো কীভাবে প্রত্যাহার থেকে আপনি টাকা উত্তোলন করবেন এবং আপনার রেফারের পয়েন্টগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার, প্রত্যাহারে ঢুকে যাব। প্রত্যাহারে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকে এই জায়গাটা চোখেই পড়ছে না, এই যে এই কর্নারটাই চলে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনি আপনার বিস্তারিত সব দেখতে পারবেন। এই যে দেখুন অনেক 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 এখানে আপনার স্তরে কেমন কি কমিশন পাচ্ছেন প্রত্যাহার দেখাচ্ছে। আপনি ওই যে রেফার করে এই যে টাকাগুলো পাওয়া গেছে, রেফারের টাকা পাওয়া গেছে অনেক। আপনারা বেশি বেশি রেফার করবেন, বেশি বেশি আয় করবেন। এছাড়াও আপনার এখানে দেখুন উত্তোলন আছে, উত্তোলন সেক্টরে উত্তোলন করেছি এই আর কি। এছাড়াও আপনার এখন আমরা চলে যাব নিচে যে টিম দেখা যাচ্ছে, টিমের ভিতরে কি আছে একটু দেখে আসি। টিমের ভিতরে ঢুকে গেলাম। টিমে এখানে দেখতে পাচ্ছেন লেভেল 1-এ আমার তিনজন রেফারে দুইজন ইনভেস্ট করেছে এবং লেভেল 2-তে এখানে বেশ অনেকজন রেফার করেছে, ১৯০০ টাকা ২,০০০ টাকা রেফারের লোক আমার আছে। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন, ইনভেস্ট করুন, বেশি বেশি আয় করুন। ধন্যবাদ।